Hello friends, কেমন আছো তোমরা সবাই? Sonai er Songsar এ তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে সানডে, আর আজকে এখন আমরা যাচ্ছি একটু হলিউড যাচ্ছি। এটা হচ্ছে লস অ্যাঞ্জেলেসের ওখানেই যাচ্ছি। আর হলিউডের সাথে সাথে ওখানে একটা গ্রিফিথ অবজারভেটরি আছে, সেখানেও যাব। মেনলি ওখানেই যাওয়া, অবজারভেটরিটাই আর কি দেখার মতো ওখানে আছে। তাহলে চলো যাই। আর এখন বাজে হচ্ছে দেড়টা বাজে, আর যেতে এক ঘন্টা আসতে এক ঘন্টা টাইম লাগবে। আর চলো তিন চার ঘন্টার মধ্যে ওখানে দেখে চলে আসছি। তো ফ্রেন্ডস, এই তো বসে পড়েছি, এবার গাড়ি স্টার্ট করবে, চলো।
আমাদের হলিউড পৌঁছতে মোটামুটি দেড় ঘন্টা মতো টাইম লাগবে। সাউদার্ন ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস শহরের একটা বিখ্যাত জেলাই হচ্ছে হলিউড। এটা মূলত বিনোদন, বিশেষ করে চলচ্চিত্র, টেলিভিশন এবং সঙ্গীত শিল্পের জন্য বিশ্ববিখ্যাত। আর এখন আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে চিনো হিলসের রাস্তা। এটা দিয়ে আমি বেশ কয়েকবার গেছি, যেমন পুজোর সময়তেও একবার গেছিলাম। আমার এই রাস্তাটা দিয়ে যেতে কিন্তু বেশ ভালো লাগে। এই চিনো হিলস প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা এলাকা, যার দুপাশে রয়েছে বড় বড় উঁচু পাহাড়, নানান ধরনের ফুল, চারপাশে রয়েছে সবুজে মোড়া মনোরম প্রাকৃতিক পরিবেশ, যেটা এতটাই মনোমুগ্ধকর যা আমাদের মন কেড়ে নেয়। আর এই উঁচু উঁচু পাহাড় বা টিলার মাথার উপরে দেখতে পাবে অনেক বাড়ি রয়েছে, নানান রকম হোটেল রয়েছে। দেখো এই ভিউটা কত সুন্দর লাগছে, অনেকটা উঁচু থেকে নিচের দিকে আমরা নেমে যাচ্ছি। আর দুপাশে কেমন সবুজ গাছপালা দেখো, তার সঙ্গে এখানে আবার রয়েছে মরুভূমির পরিবেশ। মানে এই যে জায়গাটা দিয়ে আমি যখন যাই, এখানে মরুভূমি, পাহাড়, সবুজ গাছপালা সবই পেয়ে যাই। কিছুদিন আগে যে নেল পলিশগুলো আমি কিনেছিলাম তার মধ্যে ব্ল্যাক কালারটা দেখো গাড়িতে বসেই আমি পরে নিলাম, কিন্তু এতটাই পাতলা অনেক কোট দিতে হলো। এখন দেখো অনেকটাই কাছাকাছি চলে এসেছি আর সিগনালে আটকে রয়েছি। আর এখানে দেখো লেখা রয়েছে ক্যাসিনো। ক্যাসিনো হচ্ছে একটা এন্টারটেনমূলক জায়গা যেখানে নানান ধরনের গ্যাম্বলিং চলে। আমার মতে এটা মানুষকে আর কি বোকা বানানোর জন্য বা লোক ঠকানোর একটা জায়গা, কারণ এই সমস্ত জুয়া খেলায় মানুষ এতটাই আসক্ত হয়ে যায় যে তাদের সর্বস্ব কিছু দিয়ে দেয় এবং তারা নিঃস্ব বা ভিখারিতে পরিণত হয়। এখানে এমন অনেক মানুষ আছে যারা এই সমস্ত গ্যাম্বলিং, জুয়া খেলে একদম হোমলেসে পরিণত হয়েছে। আর এই ক্যালিফোর্নিয়ার পাশেই রয়েছে একটা নেভাডা স্টেট, যেখানে লাস ভেগাস নামে একটা শহর রয়েছে। সেই লাস ভেগাসে প্রত্যেকটা হোটেলেই ক্যাসিনো রয়েছে, তাই লাস ভেগাসকে আবার বিশ্বের ক্যাসিনোর রাজধানীও বলা হয়।
কি আস্তে আস্তে যাচ্ছে দেখো। আমরা তখন থেকে এখানেই দাঁড়িয়ে আছি। এই এই মালগাড়িটা সেই যে সুরসুর সুরসুর করে যাচ্ছিল, এখন আবার হঠাৎ করে দাঁড়িয়েও পড়লো।
আমরা এখানে প্রায় অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছি, ভাবছি এবার মনে হয় মালগাড়িটা যাওয়া শেষ হবে আর গেটটা উঠবে, কারণ আমরা একদম কাছেই চলে এসেছি। জাস্ট লাইনটা ক্রস করব একদম কাছেই, কিন্তু না, দেখছি মালগাড়িটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়েই আছে। আর অনেক সামনে গাড়ি ছিল, সেগুলোও দেখছি ব্যাক করছে। তো সেটাই আমরাও ভাবছি, আমাদেরও মনে হয় ব্যাক করে নেওয়াটাই উচিত। কি করা যাবে এখনও ঠিক করতে পারছি না। এখন আমরা গাড়ি ব্যাক করে অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো খুব সুন্দর একটা পার্ক রয়েছে, যেখানে অনেকে খেলছে, আবার অনেকে বসেও আছে। জায়গাটা বেশ ভারী সুন্দর লাগছে দেখতে। আর মাঝখানে মালগাড়িটা ঢুকে যাওয়ার জন্য আমাদের আরও অনেকটা দেরি হয়ে গেল। দেখো এখানেও আবার সিগন্যাল পড়ে গেছে।
গ্রিফিথে ঢুকে পড়েছি আমরা, গ্রিফিথ পার্ক। এই যে কত দেখো গাড়ি দাঁড়িয়ে আছে এখানে, পার্কিং লট। আর এই যে চলো সামনে একটা মস্ত বড় পাহাড় দেখো দাঁড়িয়ে আছে, পুরোটাই গাছপালায় ভর্তি আর পাহাড়। এখানে বেশ লোকও এসেছে।
আমরা দেখতে পেলাম এই দিক দিয়ে যাওয়ার রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে। কেন বন্ধ করে দেওয়া হয়েছে আর কোন দিক দিয়ে যাওয়া যাবে আর গাড়ি পার্ক কোথায় করব সেই সমস্ত কিছুই জানতে গেছে। তো কোনো ইভেন্টের কারণে হয়তো রোড ক্লোজড করে দিয়েছে। এবার কি হবে জানি না, কোথা দিয়ে যাব, কারণ অনেকটা উঁচুতে পাহাড়ের উপরে উঠতে হবে।
হবে।
সমস্ত গাড়ি এমনকি বাস পর্যন্ত দেখছি সব ব্যাক করছে, জানি না কি করব। চলো দেখা যাক অন্য রাস্তা দিয়ে যাওয়া যায় কিনা।
তো হলিউডের ওখানে উঠতে পারলাম না, রাস্তাটা কোনো কারণে বন্ধ করে দিয়েছে। আর ওখানে উঠতে গেলে মানে হেঁটে হেঁটে প্রায় এক দেড় ঘন্টা লাগবে। অত উঁচুতে এক দেড় ঘন্টা ওঠা সম্ভব নয়, আবার বাড়িও ফিরতে হবে। তো গেলাম না, গাড়িতেই বলে পনেরো কুড়ি মিনিট, আর হেঁটে হেঁটে এক থেকে দেড় ঘন্টা অত উঁচুতে সম্ভব নয়। তো এমনিও পার্কিং পাচ্ছিলাম না, পুরো জায়গাটাই বন্ধ করে রেখেছে আজকে। ওই জন্যে সামনে দেখি কোথাও কিছু থাকলে একটু ঘুরে ফিরে যাব। আর এই একটা বাংলাদেশি দোকান, এখানে আমরা আর কি তেল ভরতে এলাম গাড়িতে। তো এরা অনেক কথা বললো, একটু কোল্ড ড্রিঙ্কসও খাওয়ালো, বেশ ভালো ব্যবহারও করলো। একটা জায়গা বললো, সেখানে এবার আমরা যাচ্ছি।
তো ওনারা আমাদেরকে বললেন কাছাকাছি একটা খুব পপুলার জায়গা আছে ওয়াক অফ ফেম, সেখানে যাওয়ার জন্য। তো আমরা সেই ওয়াক অফ ফেমেই যাচ্ছি। আর এই রাস্তাটার নাম হচ্ছে সানসেট বুলেভার্ড, লস অ্যাঞ্জেলেসের একটা বিখ্যাত রাস্তা, যে রাস্তাটা তার গ্ল্যামার, বিনোদন জগৎ এবং ঐতিহাসিক গুরুত্বের জন্য পরিচিত। আর এই ওয়াক অফ ফেম দেখার পর আমরা আবার হলিউড সাইন দেখার জন্যে যাব। তখন যদি রাস্তাটা ওপেন করে দেয় তাহলে আমরা হলিউড সাইন দেখার জন্য উপরে উঠতে পারবো পাহাড়ের। তো চলো এখন এখানে যাই। আর দেখো জায়গাটা কি সুন্দর দেখাচ্ছে। এই তো বাহ, এখানে আমরা একটা পার্কিং লট পেয়ে গেছি, এখানেই গাড়িটাকে রেখে দেব, কারণ এখানে আমাদের সবটা হেঁটে হেঁটেই দেখতে হবে। চলো।
আমার এখানে দেখো, এখানে কি লেখা আছে? জ্যাক
কনওয়ে। এখানে যে স্টার চিহ্নটা তোমরা দেখতে পাচ্ছ এটা কি বলা হচ্ছে ওয়াক অফ ফেম। এখানে বিভিন্ন সেলিব্রিটির নাম লেখা রয়েছে। আর এই ওয়াক অফ ফেম হচ্ছে লস অ্যাঞ্জেলেসের একটা বিখ্যাত রাস্তা, যেখানে বিনোদন জগতের বিশিষ্ট ব্যক্তিদের সম্মান জানাতে তাদের নাম সহ ব্রোঞ্জ খচিত তারকা বসানো হয়। এটা হলিউড বুলেভার্ড এবং ভাইন স্ট্রিট বরাবর চলে গেছে। এটি শুধু ফিল্ম জগতের লোকই নয়, টেলিভিশন, সঙ্গীত, রেডিও এবং থিয়েটারের খ্যাতনামা ব্যক্তিরাও এই সম্মান পেয়ে থাকেন। প্রত্যেক বছর নতুন নতুন তারকা এখানে যোগ করা হয় এবং এখানে বর্তমানে দু হাজার সাতশোরও বেশি তারকা রয়েছে। আমি এখানে যাদের নামগুলো খোঁজার চেষ্টা করছিলাম তার প্রথমেই রয়েছে প্রিয়াঙ্কা চোপড়া, কিন্তু দেখতে পাইনি। তারপরেই টাইটানিক মুভির যে নায়ক Leonardo DiCaprio, heroine Kate Winslet, এছাড়াও Michael Jackson, comedian Charlie Chaplin, আর ওয়াল্ট ডিসনি, এদের নামগুলো আমি খোঁজার চেষ্টা করছিলাম কিন্তু দেখতে পাইনি। তবে হ্যাঁ, হয়তো এগুলো রয়েছে, ভালোভাবে খুঁজলে দেখা যাবে। এখানে চারপাশে অনেক বড় বড় বিল্ডিং রয়েছে, এগুলো কিছু কিছু রয়েছে শপিং মল, কিছু রয়েছে বড় বড় হোটেল। তো আমরা এই রাস্তাটা পার হব। এই যে রাস্তাটা পার হয়ে এইদিকে চলে এসেছি। এখানকার বড় বড় বিল্ডিংগুলো দেখে আমার লাস ভেগাসের কথা মনে পড়ে যাচ্ছে, যার কথা একটু আগেই আমি তোমাদের বলছিলাম ক্যাসিনোর বিষয়ে। তো লাস ভেগাসে খুব সুন্দর বড় বড় বিল্ডিং রয়েছে দেখার মতো, যেমনটা আমাদের মুম্বাইতে ওই রকম জমজমাটি জায়গায় আমরা দেখতে পাই, আর সেই রকমই এখানেও রয়েছে। তবে লোকজনের ভিড় ওখানে প্রচুর রয়েছে, তোমার দেখলেই মনে হবে সব সময় যেন কোনো ইভেন্ট চলছে। তো এখানে সেইভাবে অতটা লোকজন দেখতে পেলাম না, অনেকটাই ফাঁকা। আবার কিছু কিছু জায়গায় দোকানপাট এই সমস্ত কিছু বসেছে।
কোথায় খুঁজবো দেখো, প্রচুর। আমরা তো ওরকম দুটো পার করে এলাম, এটা একটা তিন নম্বরে পড়লো। ষোলোশো ভাইন। তো এখানে এদিকে তো প্রচুর লোকজন দেখা যাচ্ছে।
ভেগাসের মতো। ওইদিকে কি আর আছে? ওইদিকে
হলিউড যেহেতু ফিল্ম ইন্ডাস্ট্রির কেন্দ্র হিসেবে বিকশিত হয়েছে, তাই এখানে অনেক বিখ্যাত স্টুডিও, প্রোডাকশান হাউস, থিয়েটার রয়েছে। আবার আমাদের মতো এরকম ঘুরে দেখার জন্যে যেমন ওয়াক অফ ফেম রয়েছে, তেমনি কাছাকাছি চাইনিজ থিয়েটার, ডলবি থিয়েটারও রয়েছে। দূরে মনে হচ্ছে কিছু বিক্রি হচ্ছে, চলো দেখি কি।
কি সব ইয়ে দেবে?
ছবি আছে
ও যেটা এ করেছে ও সেটা পড়েও আছে। হলিউডের স্টেশন, এখানে কি হয়?
হুম, হলিউড ভাইন স্টেশন। ট্রেন যায় লস অ্যাঞ্জেলেসের বোধহয় মেট্রো আছে তো।
এটা মেট্রো স্টেশন,
তো হ্যাঁ, এই যে ট্যাপ অন মেট্রো। এটা এই স্টেশনটার নাম হলিউড ভাইন, লস অ্যাঞ্জেলেসের একটা মেট্রো স্টেশন।
এরা কিছু দিচ্ছে করে আছে ডাবল।
এটা হায়ার লাইক।
এখানে আবার ডবল ডবল আছে, আর ওখানে একটা করেছিল।
নাইস ছবি।
অ্যামিবা মিউজিক, চলো এই সবটা একটু ঢুকে দেখি কি আছে।
ও এখানে কেমন
এখানে সিডি ফিডি
কত লোক, প্রচুর ব্যাগ এইদিকে আছে।
ছবি টবি। হলিউডের কিছু নিয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ নেবো।
কি হলিউড?
এই অ্যামিবা মিউজিক হচ্ছে এমন একটা দোকান যেখানে দেখতে পেলাম জামা রয়েছে, নানান ধরনের ব্যাগ রয়েছে, ম্যাগনেট রয়েছে, প্রচুর বই রয়েছে। বিশেষ করে এখানে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে সিডি, ক্যাসেট, যেখানে নতুন ও পুরনো উভয় ধরনের অ্যালবাম পাওয়া যায়।
এদিকে দেখো সিঁড়ি চলে গেছে, ওদিকে কত লোকে বই কিনছে।
তো চলো সব থেকে আমরা বেরিয়ে এসেছি, এবার বাড়ির দিকে রওনা দেব। তো সবশেষে এটাই বলবো, লস অ্যাঞ্জেলেসের ওয়াক অফ ফেম কেবলমাত্র একটা রাস্তাই নয়, এটা হলিউডের একটা গৌরবময় ইতিহাস এবং এন্টারটেনমেন্ট জগতের কিংবদন্তিদের প্রতি একটা সম্মানের প্রতীক। এটা হলিউডের অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র বটে। তোমাদের বলেছিলাম যে হলিউড সাইনটা একবার দেখতে যাব, কিন্তু ওটা তো রাস্তা এখনও ক্লোজ রয়েছে দেখলাম। কিন্তু ওখানে যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে জাস্ট এই সাইনটা, যেটা পাহাড়ের একদম চূড়ায় রয়েছে, সেটা উঠে গিয়ে দেখতে হবে।
আমাদের এখানে সবকিছু ঘোরা হয়ে গেছে, আর ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও সঙ্গে। আমাদের কেমন ঘোরা হলো?
খুবই সুন্দর, খুবই সুন্দর।
কত সুন্দর হলিউড দেখে এলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। আর ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata tata.
Tata.